এই দেখো, এটা নারকেল তেল। দেখছি আকাশের ভালো মুড আছে। দাদা 85 सेंटीमीटर करके दोनों दे दीजिए। 30 20 वाला का है? বাড়িতেই আছি, কোথাও যাওয়ার নেই। আর মাও ফোন করেছিল, তখন শুনছিলাম আমাদের ওখানে পাড়াতে যে পুজোটা হচ্ছে। হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি, কিন্তু জানো পুনেতে এত বৃষ্টি হয়েছে এই কয়দিন, মানে সারা দিন 24 ঘন্টা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একটুও রোদের মুখ দেখা যায়নি। আজকে হালকা হালকা রোদ্দ উঠছে, মেঘ আছে, অল্প মেঘ আছে, কিন্তু আজকে একটুও বৃষ্টি নেই। রাস্তাঘাট দেখেও শান্তি, যে এত বৃষ্টি, জায়গায় জায়গায় জল জমে গেছে, রেড অ্যালার্ট জারি হয়ে গেছিল পুনেতে। এখানে ঠান্ডা এত ছিল বৃষ্টি বলে, এই দেখো এটা নারকেল তেল, নারকেল তেলটা পুরো জমে গেছে, কি অবস্থা, পুরো জমে গেছে নারকেল তেলটা। বিট গাজরগুলো এনেছিলাম সকালবেলা রস করে খাবো, ডিটক্স ওয়াটার। এই বিট গাজর যেরকম এনেছি সেরকম পুরো ধরা রয়েছে, এবার এটাকে খেয়ে শেষ করতে হবে, নালে নষ্ট হয়ে যাবে। এই জন্য আজকে সকালে বিট গাজর ভাজা আর রুটি বানিয়ে নিলাম, আর ডিটক্স ওয়াটার খাওয়া হলো না। চান হয়ে গেছে, পুজো সেরে নিয়েছি। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যার পুজো, তো আমি তো এখন নর্মাল এমনিভাবেই পুজো দিলাম, সেরকমভাবে মা তারার জন্য কিছুই বানাতে পারিনি, কিন্তু অমাবস্যার মেন পুজো হয় রাত্রেবেলা, তো ইচ্ছে আছে রাত্রেবেলা যদি কিছু সম্ভব হয় ঠাকুরকে একটু রেঁধে বেড়ে দেবো, কিন্তু সেটা এখনো বলতে পারছি না, কনফার্ম না। তো কৌশিকী অমাবস্যা আমাদের ওখানে বাড়ির সামনে পুজো হচ্ছে, আজকে সারা রাত ভরে পুজো হবে, তারপর তো কালকে তোমার প্রসাদ বিলি, সেটা আলাদা ব্যাপার। আর আজকে তারাপীঠে ভাবতে পারছো, মানে পা ফেলার জায়গা হবে না, তারাপীঠে এত ভিড় হবে। গণেশ পুজোর আর বেশি দিন বাকি নেই, তো গণেশ পুজোর জন্য কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটির আছে। ওই ঠাকুরের নিচে যে কাপড় পাতে সেটা কিনবো, ঠাকুরের পাগড়ি ঠাগড়ি এসব কেনা ছিল। তো এত বৃষ্টি হয়েছে এই কয়দিন, আর বেরোতেই পারিনি, এত বৃষ্টি। আজকে যেই আকাশের একটু রোদ রোদ দেখছি, আকাশের ভালো মুড আছে, সেজন্য আমি আর অভিক বেরিয়ে যাচ্ছি এখন কিনতে, কারণ এরপরে বৃষ্টি হলে আর বেরোনো যাবে না। তারপর ওর অফিস টফিস থাকে, সবসময় তো চাইলেই আর বেরোনো যায় না। তো অভিক এখান থেকে একটা চা খাচ্ছে, আর আমি নিয়ে নিয়েছি একটা পিনাট চিক্কি। আমি চিক্কি খাবো, ও চা খাবে।
এই দুটোই নিয়ে নিই দাদা। 85 सेंटीमीटर करके दोनों दे दीजिए।
85 85।
85 85।
না नहीं।
নিতে এসেছিলাম ঠাকুরের জন্য একটা কাপড়, এই কাপড়ের কালারটা খুব সুন্দর লাগছে দেখতে, গণেশ পুজোতে এটাই পাতবো। তো এটাও একটা নিয়ে নিলাম, এটাও ভালো লাগছে দেখতে। মানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা এখানে, দারুণ লাগছে, দারুণ সুন্দর। এই পিসটা চুড়িদার বানালে যা লাগবে না, খুব সুন্দর দেখতে।
चलो ये भी 4 नंबर है।
দুপুরবেলা এত জার্নি করে এসে না, মানে জার্নি বলতে এদিকে ঘোরাঘুরি ওদিকে ঘোরাঘুরি, এই দোকান ওই দোকান করতে করতে ওই ডাল ভাত রেঁধে খাওয়ারই সময় হয়েছে, আর নিরামিষই হয়ে গেছে আজকে দুপুরে। তো রাত্রেবেলা এখন ইচ্ছে আছে একটু মা তারাকে লুচি পায়েস এসব করে দেওয়ার। তো এখন যাচ্ছি তোমার দুধ টুধও নিয়ে আসি, একটু ফুলও নিয়ে আসি। সব জায়গায় দেখছি কি সুন্দর মা তারার পুজো হচ্ছে, ভালো লাগছে, আমিও দেবো। আমার বাড়িতে যেহেতু মা তারা নতুন, তো আমরাও মা তারার পুজো করব। জিনিসপত্র নিয়ে এসে একটু লেট হবে, আর Kali pujo তো লেট করেই হয়, তো ঠিক আছে। ये माला कैसे भैया? हाँ
30 रुपया।
30 20 वाला का है?
ये बाजू वाला,
ये 3 लूंगी, 20 करके दे दो।
ये वाला।
ये नहीं दोगे? সব কিছু নেওয়া হয়ে গেছে, এই যে আবার বৃষ্টি শুরু হচ্ছে। মানে এই পুনেতে বৃষ্টি, এই রোদ্দুর, এইরকমই চলছে এখন। দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না। জোরে শুরু হয়ে গেল, তাড়াতাড়ি চ। বাইরে থেকে এসে জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, যেহেতু উপোস না সেই কারণেই জামা কাপড় ছেড়ে তারপর ঠাকুরেরটা রান্না করছি। তো সবার প্রথমে এখানে দুধ দিয়ে দিচ্ছি, এটা দিয়ে পায়েস বানাবো। আজকে ঠাকুরকে লুচি Aloo dom আর পায়েস বানিয়ে দেবো, এটাই ইচ্ছে আছে। আর সত্যি বলতে Kali pujo কোনোদিন বাড়িতে করিনি, মা তারা যেহেতু আমার বাড়িতে নতুন এসছে, তো মা তারার পুজোটা কি করে ছাড়ি, সব পুজোই যখন করছি তো মা তারার পুজোটা কেন ছাড়বো। সেই জন্য যেটুকু পারি, যেটুকু একটু Video টিডিও দেখে যেরকম করে পুজো করা যায় সেরকমভাবেই চেষ্টা করছি। তো আগে পায়েস বানিয়ে নিই, তারপর লুচি টুচি বানিয়ে তারপর রাত্রেবেলা পুজো দেবো।
ঠাকুরকে ভোগে রান্না করে দেওয়ার জন্য আলুর দমটা বানিয়ে নিচ্ছি। এখানে শুকনো খোলায় গোটা শুকনো লঙ্কা, ধনে, জিরে, দারচিনি, লবঙ্গ, কয়েকটা এলাচ আর কয়েকটা গোটা গোলমরিচ নিয়েছি। শুকনো খোলায় ভেজে কিছুক্ষণ রেখে দেবো কড়াইতে, তারপর মিক্সিতে নিয়ে ভালো করে বেটে নেব, তাহলে এই ভাজা মশলাটা তৈরি হয়ে যাবে।
কলকাতা।
গুঁড়ি আলু পেলে ভালো হতো, কিন্তু আমি এখানে গুঁড়ি আলু পাইনি, তাই ওই বড় বড় আলুগুলোকে দুটো করে ভাগ করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো দিয়েছি, তাতে সামান্য লবণ দিয়েছি। লবণ দিয়ে ওই আলুগুলো 30-40% মতন ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম, পোস্ত, চারমগজ আর দেবো সামান্য জল দিয়ে বেটে নেব, তাহলে এই আলুদমের মশলাটা তৈরি হয়ে যাবে। এবার আলুগুলো ভাজা হয়ে তার গায়ে দেখো কি সুন্দর লাল লাল একটু দাগ চলে এসছে। এবার আলু তুলে নিয়ে এই তেলে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে তেলের মধ্যে হালকা নেড়ে নেব, মশলাটা যেন না পুড়ে যায়, জাস্ট হালকা নাড়া। নেড়ে যে মিক্সিতে মশলাটা বেটে রেখেছিলাম এটা দিলাম। মশলাটা হালকা নেড়ে নিয়ে মিক্সির বাটিটাতে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে এই মশলাটা খুব ভালো করে এখন কষাবো। এবার মশলার মধ্যে পরিমাণ মতন লবণ আর মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এখন দেখো মশলার উপরে তেল ভেসে এসছে। এবার দিয়ে দিলাম ভাজা মশলাটা, অল্প মশলা রেখে দিচ্ছি লাস্টে দেবো বলে। আর দিয়ে দিলাম ভাজা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব কিছু নেড়ে নিয়ে আলুগুলো যতক্ষণ সিদ্ধ না হচ্ছে এইভাবেই ঢেকে দেব। ঢাকা খুলে নিয়ে আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে সবার শেষে ভাজা মশলা আর দিয়ে দেবো ওপরে ধনেপাতা কুচি। ব্যাস, দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটা তৈরি হয়ে যাবে। তেলটা আর একটু গরম হোক, ততক্ষণে ঠাকুরের জন্য যে আলুর দমটা বানিয়েছি সেটা তুলে নিই। এই যে আলুর দমটা, আর পায়েস তো হয়েই গেছে আগে একদম। এই যে পায়েস, এবার শুধু লুচিটা বাকি আছে। লুচিটা গরম গরম ভাজবো আর ঠাকুরকে ভোগেরটা দেবো। কিন্তু আমি একটু রেডি হয়ে নিয়েছি, বাড়িতেই আছি, কোথাও যাওয়ার নেই। ইচ্ছে হলো ঠাকুরকে একটু পুজো দিচ্ছি, ভালো করে একটু রেডি টেডি হয়ে দিই। শাড়িগুলো তো সেই আলমারিতে পুরো ধরাই থাকে, শাড়িগুলো আর পরার সুযোগ হয়ে ওঠে না। তো যখন যখন সুযোগ পাবো তখন তখন শাড়িগুলো পরে নেবো ভাবলাম। এদিকে লুচিগুলো বেশ সুন্দর ফুলছে। এটা কিন্তু পিওর ময়দার লুচি, একদম ধপধপে সাদা লুচি।
মায়ের পুজো করে নিতে পারো।
সর্বত্র দেহিনী হর পাপং হর ক্লেশং হর শ্লোকং হর দুঃখং হর রোগং হর ক্ষোভং হর মালিং হর।
হর পাপং হর ক্লেশং হর শোকং হর দুঃখং হর রোগং হর ক্ষোভং হর মালিং হর প্রিয়ে। সংগ্রামে বিজয় বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারাওই নমঃ।
পুজো হয়ে গেল, খুব ভালো করে করলাম। সত্যি বলতে পুজো সেরকম কিছু আমি জানি না, তো ইউটিউবে Video দেখে দেখেই আমি পুরো পুজোটা করলাম। খুব ভালো লাগছে। তো এই যে প্রসাদ, এবার প্রসাদগুলো আমি মিশিয়ে দেব। আর আজকে দেখছিলাম লাইভে দেখাচ্ছিল তারাপীঠে কি ভিড়। ভিড় হওয়াটাই খুব স্বাভাবিক, পুজোর দিনে মায়ের ওখানে ভিড় হবে না তো কোথায় হবে। আর মাও ফোন করেছিল, তখন শুনছিলাম আমাদের ওখানে পাড়াতে যে পুজোটা হচ্ছে সেই পুজোর মন্ত্রগুলো হচ্ছে। আর আজকে এত ভালো সময় তোমার আমাবস্যাটা হয়েছে না, যে তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো অনেক জায়গায় হয়ে গেছে। তো মা তো বলছিল অনেক জায়গা থেকে প্রসাদ এনে খাচ্ছে, তো আমি তো আর সেই প্রসাদের সুযোগ পাবো না, আমি পাচ্ছি আমাদের বাড়ির বানানো ঠাকুরের প্রসাদ। এই প্রসাদই খাবো এখন আমরা। কি বলবো, প্রসাদ যে না প্রসাদই হয়। মানে আমি যতবারই রান্না করি এই কথাটাই হয়তো আমি বলি, কিন্তু আমার খুব ভাল লাগে। মানে প্রসাদে তো আর নুন ঝাল টেস্ট করা যায় না, কিন্তু এত স্বাদ হয়। Aloo dom একটু নুন বেশি, মানে জাস্ট এক ছিটা নুন বেশি লাগছে, কিন্তু পায়েস খাওয়ার পর খেলে আর সেটা লাগছে না। ওভারঅল পুরো মনে হচ্ছে কি কোনো জায়গার প্রসাদ খাচ্ছি। মানে এত ভালো রান্না করলে আমার ফিল হয় না যে রান্নাটা হয়তো আমার হাত দিয়েই করা, কিন্তু খুব ভালো লাগছে এরম একটা কিছু ঠাকুরকে খাওয়াতে পেরে। আর এই আলুর দমের Recipe টা অবশ্যই তোমরা ট্রাই করো, খুব ভালো হয়েছে খেতে। আর আমি তো বলবো এরকম পুজো টুজোর দিনেই ট্রাই করো, বেশ ভালো খাবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করি।
Video ভালো লাগলে লাইক করো। আর হ্যাঁ, পায়েসটা কিন্তু একদম মানে পাতলা রেখেছি, এই পাতলা টাইপের পায়েসই আমার খেতে খুব ভালো লাগে, ঠাকুরকেও পাতলাই দিয়েছি। এবার ভিডিওটা শেষ করছি। Video ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার আসি, টাটা আর গুড নাইট।